আজ আমরা চলে এসেছি পৃথিবীর সব থেকে বড় রাসের মেলা। না, এটা কলকাতার, কলকাতা না না কলকাতারও না, এটা আমাদের এরিয়া সব থেকে বড় রাসের মেলা। তো মেলাটা অনেক বড়, চলুন ঘুরে দেখে আসি। হ্যাঁ, তার আগে আমরা ঠাকুরগুলি দর্শন করে নিই। এখানেতে পুরো আমাদের কৃষ্ণের লাইফ কাহিনী, রাবণেরও অনেক কিছু আছে। তো আপনারা প্রত্যেকটি দৃশ্য একটু সুন্দরভাবে দেখুন, যাতে আমার অ্যালগোরিদম একটু ভালো হয়ে যায় আর কি। তো চলুন পুরো ভিডিওটা দেখা যাক। আর সাথে আমার এই যে রিমেক করা নিজের বানানো গানটি, আমি নিজের গলায় কিছুটা না, আমার এআই দিয়ে বানানো পুরো গানটা আপনারা একটু শুনুন।
ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে।
রাধে তোমায় বারে বারে করছি যে মানা, রাধে তোমায় বারে বারে করছি যে মানা, যমুনাতে জল আনিতে একলা যেও না। ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে।
কৃষ্ণে ভালোবেসে তোমার হলো যে বদনাম, কৃষ্ণে ভালোবেসে তোমার হলো যে বদনাম, ভালোবাসার জন্য পেলে কলঙ্কিনী নাম।
ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে। চার বাঁশিতে যমুনার জল উজান বয়ে যায়, চার বাঁশিতে যমুনার জল উজান বয়ে যায়, ডাকলে বাঁশি রাধা রাধা ঘরে থাকা দায়। ও রাধে, ও রাধে, ও রাধে, ও
কালার বাসি তোমার হাসি কাইরা ফেরে হায়, কালার বাসি তোমার হাসি কাইরা ফেরে হায়, আনমনা মন তলা হয়ে গেলে যমুনায়।
ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে। ইচ্ছে করে কাঁদিয়ে তোমায় করে যে ছারখার, ইচ্ছে করে কাঁদিয়ে তোমায় করে যে ছারখার, তোমার মতো কে বলে আর কৃষ্ণ আমার। ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে।
কৃষ্ণ ধনে ধনী তুমি, তিনি তোমার প্রাণ, কৃষ্ণ ধনে ধনী তুমি, তিনি তোমার প্রাণ, তাই তো নগরবাসী গায় তোমার জয় গান।
ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে। তোমার পথের পথিক পদ্মা জয়দেব মীরাবাই, তোমার পথের পথিক পদ্মা জয়দেব মীরাবাই, রজকিনী চণ্ডীদাস আর গৌরাঙ্গ গোসাই। ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে।
রাধে রাধে বলো রাধে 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 বলো রাধে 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 বলো রাধে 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 বলো রাধে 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 রাধে।
তো হ্যালো গাইস, আমি অনেক কিছু জিনিস কিনেছি এখানেতে মেলা থেকে, যেগুলি দাম পাঁচ টাকা থেকে শুরু। হ্যাঁ, বাজেট একটু কম ছিল, তাও আমার অনেক খরচ হয়ে গেছে দুশো টাকার উপরে। তো মেলায় ঘোরা কেমন লাগলো আপনাদের? এটা বকুলতলায় মেলা না হলেও কিন্তু ভালো বেশ, আপনি একবার এসে ঘুরে যেতে পারেন।